চাচ্ছেন কালেমা, এগুলো কত করে? তো ওয়াল আছে, ফ্লোর আছে, সব ধরনের টাইলস তো পাবে নাকি একশো রুমে আসলে?
হ্যাঁ, এগুলো জি জি, এটা হলো আরেক ব্র্যান্ডের, এগুলো আরেক ব্র্যান্ডের।
দেখেন আরো অস্থির কিন্তু একটা ডিজাইন।
হ্যাঁ, আরেক দেখো উপরে লাইট কালার থাকবে।
ওকে, বাড়ি যতদিন টাইলসও ততদিন নাকি?
জি, যতদিন বাড়ি থাকবো ততদিন।
টাকা 10 টাকা। এগুলো তো ব্যালকনি বা বাইরের সাইড, হ্যাঁ, মেইন গেটের বাইরের সাইড, এগুলো তো ইউজ।
জি, এগুলো আছে হলো আপনার 10-16 সাইজ।
10 16 না?
যারা আপনার 23 টাকা 25 টাকার ভিতরে পেয়ে যাবেন।
ওকে, 23 টাকা কোনটা?
এই যে
এগুলো 23 টাকা।
23 টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওকে,
আমরা আবারও চলে আসলাম যাত্রাবাড়ী টাইলস মার্কেট। এখানে সুনামধন্য প্রতিষ্ঠান আয়শা মার্বেল কোম্পানি। তো এখানে আমরা ভিতরে আজকে ভিজিট করব, দেখি ভিতরে কি কালেকশন গুলো আছে।
আস্তে আস্তে করে যাওয়ার।
তো দেখেন ভিতরে আমরা চলে আসলাম, হিউজ কালেকশন কিন্তু শোরুমের ভিতরে। তো এই শোরুমের যে ওনার, তাদের সাথে আমরা পরিচয় হব। আসসালামু আলাইকুম বাবলু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, দোয়া সবাই।
তো চলে আসলাম অনেকদিন পর। তা নতুন কালেকশন কি নিয়ে আসছেন? নতুন বছর, নতুন অফার।
আমাদের নতুন কালেকশন তো অগণিত কালেকশন আছে এবার।
আচ্ছা, তো ওয়াল আছে, ফ্লোর আছে, সব ধরনের টাইলস তো পাবে নাকি একশো রুমে আসলে?
জি জি, আমাদের কাছে আপনার 24-24, 12-24, তারপর 10-16, 12-18, 8-12, তারপরে আছে হলো আপনার রাস্টিক ওয়াল টাইলস গুলি আছে বাইরে যেগুলা দেওয়ার জন্য।
হুম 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 বিভিন্ন সাইজের। আচ্ছা, তো আমরা আজকে শুরু করব ওয়ালের টাইলস দিয়ে নাকি?
জি
ফ্লোর টাইলসটা নেক্সট ভিডিও থাকবে, কারণ এক ভিডিও করলে কিন্তু লং হয়ে যাবে।
জি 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 জি
এছাড়াও যদি আপনার স্যানিটারি আইটেমগুলো, যদি বেসিনের আইটেমগুলো চান, তো এখানে ভরপুর কালেকশন। অবশ্য ডিসপ্লে ওরকমভাবে সম্ভব হয়নি, গোডাউনে আছে আরো কালেকশন, কারণ শোরুমটা অত স্পেস নেই। তো আমরা আজকে ওয়াল দিয়ে শুরু করব। ওয়ালের ভিতরে তো চাইনিজ গুলো আছে নাকি?
জি জি, চাইনিজ গুলো আছে,
আচ্ছা, তা আমরা চাইনিজ কে এখানে আছে না?
চাইনিজও আছে আমাদের ওখানে, চাইনিজ গুলা ডিসপ্লে করবো।
আচ্ছা, তা আমরা দেশিগুলো দিয়ে শুরু করি নাকি?
জি, তো সেগুলো এই যে এগুলা নতুন, এগুলো আসছে, এগুলো দেখা, এগুলো হলো 12-24।
কোনগুলো দিয়ে শুরু করবেন? কি সাইজের?
জি, 12-24 সাইজ।
12-24 নাকি? ওকে, এটা হলো ফ্রেশের নাকি?
জি, হাই গ্লোসি মাল একবারে, এই মাঝখানে ডেকোটা থাকবে।
12-24 হাই গ্লোসের ভিতরে, স্কেটস পড়বে না বা কোনো ধরনের সমস্যা হবে না নাকি?
হ্যাঁ, নিচে ডিপ, হ্যাঁ নিচে ডিপ থাকবে, মাঝখানে ডেকো, উপরে লাইট কালার থাকবে।
ওকে, বাড়ি যতদিন টাইলসও ততদিন নাকি?
জি, যতদিন বাড়ি থাকবো ততদিন টাইলস থাকবে, কোনো রকম সমস্যা নেই, এবং কালারও সেরকমই থাকবে।
কোনো ধরনের সমস্যা হবে না। আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এগুলা প্রাইস পড়বে হলো আপনার 74 টাকা, 74 টাকা।
74 টাকা। তারপর যেটা আছে,
তারপরে এটা আছে, এটাও আপনার লাইট ডিপ দেখো, মাঝখানে থাকবে দেখো, এটা পড়বে হলো আপনার 75 টাকা।
হ্যাঁ, 75 টাকা।
এটা আপনার হলো কিচেনের জন্য দিতে পারবেন, ডাইনিং এর জন্য দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটাও লাইট ডিপ দেখো মিলে, এটা পড়বে হলো আপনার 82 টাকা, 82 টাকা।
82 টাকা। তারপর হোয়াইট যারা চাচ্ছেন,
যারা হোয়াইট বাথরুমে হোয়াইট চান বা ডাইনিং এ হোয়াইট চান, তাদের জন্য এই কালার গুলো আপনার অনেক সুন্দর লাগবে।
হুম হুম, ওকে,
এটা একটাই কালার থাকবে, মাঝখানে ডেকোরা থাকবে।
হুম হুম,
এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র 78 টাকা, 78 টাকা।
78 টাকা। ওকে, ব্র্যান্ডের নাম সবগুলো বলা হচ্ছে না ভিউয়ার্স, ব্র্যান্ডের নাম জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তারপর এই একটা, জি, ওটা আমাদের সাথে নক করলে আমরা দিয়ে দেবো।
তারপর আমরা দেখি,
এটা আছে হলো আপনার, এটা বাথরুমে দিতে পারবেন, ডাইনিংও দিতে পারবেন, বাড়ির সামনেও দিতে পারবেন। এটাও আপনার লাইট ডিপ ডেকো মিলে।
ওকে, সব জায়গায়। আচ্ছা, এগুলো তো সিরামিক বডি নাকি?
জি, সিরামিক বডি, সিরামিক বডি।
আচ্ছা, যেটা স্টোন বডি ওটা আমরা আলাদা বলে দেব।
হ্যাঁ, স্টোন বডিগুলো আমরা দেখাবো। স্টোন বডি অনেক মাল আছে, স্টোন বডির অনেক সুন্দর সুন্দর মাল আছে।
আচ্ছা ওকে, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 78 টাকা, 78 টাকা।
78 টাকা। হাতে একটু এমবস টাইপের নাকি বাজবে?
হ্যাঁ, এটা হলো এমবোস টাইপের, আর এটা আপনার প্লেন থাকবে, এটা প্লেন থাকবে।
প্লেন। ওকে, তারপর আমরা দেখি
তারপরে এই একটা মাল আছে অ্যাশ কালার, অনেকে অ্যাশ কালার চয়েস করেন, অ্যাশ এবং হোয়াইটে মিলে সুন্দর করছে কালারটা।
অ্যাশ কালার। ওকে,
এটা প্রাইস পড়বে হলো আপনার 81 টাকা, 81 টাকা।
81 টাকা। এটা তো সিরামিক না?
হ্যাঁ, সিরামিক বডি।
Ceramic body. তারপর আরেকটা আছে, এটা এমবস টাইপের, পাঁচ সিস্টেম আর কি, হাতে বাজবে।
জি, এটা এমবোস টাইপের, এটা পাঁচ টাইপের। এটা আপনার অনেকেই আপনার যে একটু ডিজাইনের ভিতরে দেখতে চায়, সে কারণে আমরা এটা এই কালারটা কোম্পানি করছে, এটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ওকে, কত করে এটা?
এটা হলো আপনার 85 টাকা, 85 টাকা।
85 টাকা। তারপর যেটা আছে আমরা একটু দ্রুত করি কারণ হিউজ কালেকশন।
তারপরে এটা আছে, এটা হলো আপনার যে অ্যাম্বোস, এটা অ্যাম্বোস, এগুলো আপনার 82 টাকা, 82 টাকা।
হ্যাঁ 82 টাকা। তারপর হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন,
তারপর হোয়াইটের ভিতরে এটা অ্যাম্বোস, ওইটা দেখাইছি প্লেন, আর এটা হলো অ্যাম্বোস, এটা আপনার 85 টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, স্টেপ স্টেপের মতো 85 টাকা।
হ্যাঁ, 85 টাকা।
ওকে
তারপরে এই একটা আছে, এটাও অ্যাম্বোস, অ্যাম্বোস, এটা আপনার ডাইনিং এ দিতে পারবেন, টয়লেটেও দিতে পারবেন, এটা কিচেনের ডেকও আছে, যদি কিচেনে দিতে চান।
ওকে ওকে, দেওয়া যাবে
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 82 টাকা।
82 টাকা,
তারপর এটা আছে হলো আপনার 76 টাকা, 76 টাকা।
76 টাকা। ওকে, তো ঠিক আছে।
হ্যাঁ,
এরপর রাস্টিক গুলো আমরা একটু টাচ টাচ দিয়ে দিই নাকি?
জি জি।
রাস্টিক গুলোর প্রাইস কিরকম?
রাস্টিক এগুলা পড়বে হলো আপনার 55 টাকা, 55 থেকে 60 টাকার ভিতরে পেয়ে যাবেন। এগুলা 10-16 সাইজ।
ওকে, এগুলো তো দেশি মনে হয় না?
জি, 10-16 সাইজ।
আচ্ছা, আর 10-16 সাইজ, এগুলো সেম প্রাইস।
জি জি জি।
ওকে, তারপর এই সাইডটাও রাস্টিক আছে, এটা হলো 12-24, এগুলো প্রাইস কিরকম?
আর এগুলো হলো বড় সাইজ 12-24, এগুলা 12-24, এগুলা আপনার 85 থেকে শুরু করে আপনার 105 টাকা 10 টাকার ভিতরে পেয়ে যাবেন।
105 টাকা, 10 টাকা। এগুলো তো ব্যালকনি বা বাইরের সাইড, হ্যাঁ, মেইন গেটের বাইরের সাইড, এগুলো তো ইউজ করতে হয়।
জি জি জি।
আচ্ছা, এগুলা কি? এই যে সাইটের
হ্যাঁ, এগুলো হলো আপনার ওই যে চায়না, চায়না আপনার হলো ইয়ে
চায়না না? ওয়ালের জন্যই।
হ্যাঁ, ওয়ালের পাথর বডি, পাথর বডির মাল এগুলা ওয়ালে 1 ফিট 1 ফিট এগুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলা আপনার 260 টাকা দিয়ে শুরু করে আপনার 300 350 টাকার ভিতরে পেয়ে যাবেন।
350 টাকার ভিতরে। ওকে, তারপর আমরা এই যে এই সাইডে আবার কিছু দেখা যাচ্ছে নিচে
হ্যাঁ, এগুলো আছে হলো আপনার 10-16 সাইজ।
10-16 না?
যারা আপনার একটু ছোট সাইজের ভিতরে চায় তাদের জন্য এটা আপনার 10-16 সাইজ।
ওকে, এটা কি ডেকোর মিডলে?
হ্যাঁ, এটা মাঝখানের ডেকও থাকবে আর নিচে ডিপ, উপরে লাইট।
ওকে,
হ্যাঁ, এগুলা প্রাইস পড়বে হলো আপনার 50 থেকে শুরু করে 55-এর ভিতরে পেয়ে যাবেন এগুলা।
50 থেকে 55 এগুলো
জি, এগুলা ম্যাক্সিমাম গুলোই আপনার 50 থেকে 55 এর ভিতরে পেয়ে যাবেন।
স্কোয়ার ফিট। আমরা প্রত্যেকটা কিন্তু স্কোয়ার ফিট বলতেছি ভিউয়ার্স।
জি, স্কোয়ার ফিট
আর পিস হিসাব করলে আপনারা এখানে সর্বনিম্ন কত?
পিস হিসাব করলে এগুলা 50 টাকার বেশি হবে, কারণ এগুলা 1 ফিটের বেশি তো, এই কারণে প্রাইসটা এগুলা পিস হিসাবে করলে বেশি পড়বে।
50 টাকার। হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা, যাদের বাজেট কম, আরো বাজেট কম, তারা কোনগুলো নিবে?
জি, যারা বাজেট কম এবং ভাড়াটিয়াদের জন্য দিতে চায় তারা একটু কমের ভিতরে দিতে চাইলে 8-12 সাইজগুলো দিতে পারবে।
8-12, এগুলো হলো প্রাইস সবচেয়ে কম নাকি?
জি, একবারে কম।
আমরা একটু দেখি, এক সাইড দিয়ে শুরু করি।
যেটা হলো আপনার পিস আমরা দিয়ে দিব হলো আপনার 24 টাকা, 25 টাকা, 23 টাকা এর ভিতরে দিয়ে দেবো।
ওকে, সর্বনিম্ন 23 টাকা।
জি, 23 টাকা 25 টাকার ভিতরে পেয়ে যাবেন।
ওকে, 23 টাকা কোনটা?
এই যে
এগুলো 23 টাকা।
23 টাকার ভিতরে পেয়ে যাবেন অ্যাম্বোস টাইপের।
ওকে, একটু এমবোস টাইপের নাকি, হাতে বাজবে। হ্যাঁ, 23 টাকা।
আর উপরে এগুলো
হ্যাঁ, এগুলো পড়বে হলো আপনার 40 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, স্কোয়ার ফিট পিস পড়বে হলো আপনার 26-27 টাকার ভিতরে।
ওকে, 26-27 টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, স্কোয়ার ফিট।
আচ্ছা, আমরা স্কোয়ার ফিটটাই বলি নাকি?
না, আমি আসলে ব্যাপারটা হলো অনেক ভিডিওই তো অনেক ভিডিও দেখে, সেখানে আপনার সবাই পিস হিসাবে বলে দেয়।
নাকি পিস হিসাব করবেন? হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে কাস্টমার আসে যখন আমরা যখন বলি যে ফিট, স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট 35 টাকা, 37 টাকা, 38 টাকা, তখন উনি বলে কিরে আমরা প্রাইস বলতেছে 20 টাকা টাইলস পাওয়া যায়, 22 টাকা টাইলস পাওয়া যায়।
মনে বোঝে অনেক টাকা
আসলে ওগুলো হলো পিস, আর 20 টাকা 22 টাকায় কোনো টাইলস পাওয়া যায় না।
পিস।
ওগুলো হলো আপনি বি গ্রেডের, ওই যে হাজারিবাগ ওইসব জায়গায় আপনার সেল করে বি গ্রেডের মাল।
ওকে, বি গ্রেড পরবর্তীতে ভেঙে যাবে, ফেটে ফাটা থাকে, বিভিন্ন প্রবলেম থাকে,
ওইসব মালগুলা, ওই মালগুলো আপনার বি গ্রেডের মালগুলো হয় কি আপনার লাগাইবেন দেখতে এরকমই লাগবে, কিন্তু 2-3 মাস পরে দেখবেন পুরো মালটা ফাইটা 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 গেছে।
ফাইটা ফেটে গেছে বা খুইলা পড়ে যাবে।
তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনার টাকা কিছু বেশি দেওয়া হলো আপনি এই গ্রেডের মাল লাগাবেন। যেমন আপনার বালি, সিমেন্ট, মিস্ত্রি খরচ কোনোটা তো আপনার কম যাবে না, সবই তো আপনার দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আপনি কেন পচা মাল লাগাবেন? আমার কথা হলো এটা, এ গ্রেডের প্রোডাক্ট লাগাবেন।
ওকে, তো এ গ্রেডের প্রোডাক্ট নেবেন। তো আমরা একটু পিসের হিসাবে করি তাহলে নাকি?
জি, পিস এইটা পিস পড়বে হলো আপনার 25 টাকা, 25 টাকা।
আচ্ছা, পিস এগুলো কত করে? 25 টাকা। আর এটা তো 23 টাকা ছিল, আর এটা হলো, এটা 27 টাকা।
হ্যাঁ, এটা 27 টাকা, 26 টাকা এরকম। এগুলা পড়বে হলো আপনার 25 টাকা।
ওকে
এটা পড়বে 24 টাকা 50 পয়সা।
ওকে
এটা আপনার হলো 26 টাকা, এটা 28 টাকা, 27 টাকা।
ওকে
এগুলো পড়বে হলো আপনার 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
ওকে, এগুলো 25 টাকার ভিতরে নাকি?
হ্যাঁ, এটা পড়বে 25 টাকা 8 আনা।
ওকে
এগুলা পড়বে হলো আপনার 27 টাকা, 27 টাকা, এটা 27 টাকা, এই 25 টাকা, আপনার 28 টাকা, এগুলো 25 টাকা পিস।
ওকে,
এগুলা পড়বে হলো আপনার, হ্যাঁ হ্যাঁ, এগুলা পড়বে হলো আপনার 26 টাকা, এটা 25 টাকা, 25 টাকা, এটা পড়বে 28 টাকা, এটা 25 টাকা, এটা 25 টাকা, এটা হলো আপনার 26 টাকা, এই 25 টাকা, 27 টাকা,
পিস হিসাব ভিউয়ার্স, এগুলো কিন্তু ফিট হিসাব না। ওকে ওকে ওকে
24 টাকা।
ওকে, তার মানে 23 থেকে 27 টাকার ভিতরে নাকি এই টাইলস গুলো?
হ্যাঁ, 23 থেকে 27 টাকার ভিতরে এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন,
23 থেকে, ওকে, 23 থেকে 27 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এখন জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে আপনারা
এবং হ্যাঁ, এই মালগুলো আপনার অনেকেই যে বাইরের লোকেশনে লাগানোর জন্য বাইরে লাগাইতে পারেন বা ব্যালকনিতে লাগাইতে পারেন।
বা ব্যালকনিতে বা বাইরে।
এগুলোর বিভিন্ন কালার আছে, এসব কালারগুলা, এই যে এই কালারগুলো দেখেন, দেখে দিই।
ওকে, আচ্ছা,
এই যে এগুলো, এইটা ব্রিক সিস্টেম যদি কেউ চায় ব্রিক, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম হুম, ওকে। আচ্ছা, আসলে শোরুমে চলে আসবেন, কারণ ভিডিওতে সবগুলো দেখানো পসিবল না।
আপনার যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
এগুলো কত করে?
এগুলা আপনার এটা পড়বে হইলো আপনার 26 টাকা, 26 টাকা।
পিস
হ্যাঁ, এটা 25 টাকা, এটা পড়বে হইলো 28 টাকা পিস।
28 টাকা পিস।
এটার ভিতরে কালার আছে, এগুলার অনেক কালার আছে।
বিভিন্ন কালার আছে, এই যে এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা নতুন নতুন অনেক কালার আসছে।
ওকে, এই যে পাথরের, এটা কত করে?
জি, পাথরে এটা পড়বে হইলো আপনার 26 টাকা।
26 টাকা পিস।
এই যে পাথরে এই একটা মাল আসছে নতুন, এই যে কালার গুলো দেখেন, চমৎকার কালার, দুইটা কালার, একটা কালার একটা কালার।
ওকে
এগুলো আপনার বাইরের জন্য লাগে, যেমন এগুলা রাস্টিকের ভিতর করছে, এগুলা করছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো কত করে?
এগুলা পিস পড়বে হইলো আপনার 30 টাকা।
30 টাকা পিস।
জি হ্যাঁ, এগুলা প্রাইসটা একটু বেশি।
এগুলোর প্রাইসটা একটু বেশি নাকি? ওকে, তারপর এই যে একটা, এটা মনে হয় স্টোন বডি মনে হয়।
হ্যাঁ, এগুলো স্টোন বডির মাল, আমাদের হিউজ পরিমাণ স্টোন বডির মাল আছে, আমরা দেখাবো।
আচ্ছা, এটা এটা কত করে ফিট?
এগুলা এটা পড়বে হইলো আপনার 102 টাকা, 102 টাকা Square feet, Square feet.
102 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এগুলো আবার স্কোয়ার ফিট হিসাব। তারপর আমরা একটু সিনারির দিকে আসি নাকি? আপনার সিনারি অসাধারণ কিন্তু একটা সিনারি।
হ্যাঁ, সিনারি আছে আমাদের, এই সিনারি এগুলো আছে।
এটা কয় পিসের? 6 পিসের সেট।
এটা 6 পিসের সিনারি, 12-24।
12-24 না সাইজ? কত করে?
এটা পড়বে হইলো আপনার 6800 টাকা, 800 টাকা।
6800 টাকার ভিতরে। তারপরে এই যে উপরে যারা চাচ্ছেন ছোটর ভিতরে নাকি?
হ্যাঁ, এটা আপনার ছোটোর ভিতরে ওয়াল সিনারি, এগুলা ওয়াল সিনারি, এগুলা পড়বে হইলো আপনার 1200 টাকা।
হুম হুম,
এটা 1200 টাকা।
1200 টাকা এই সেটটা নাকি?
জি,
এটা হলো কয় পিসের? 8 পিসের সেট না?
এটা 8 পিস আছে, 8 বারের ভিতরে।
8-12। আচ্ছা, তারপর আমরা একটু কালেমা যারা চাচ্ছেন, কালেমা এগুলো কত করে?
তারপরে যে কালেমা আছে, হ্যাঁ, এগুলা আপনার সেট পড়বে 3000 টাকা।
3000 টাকা।
জি, আর লোকাল ওগুলা পড়বে হইলো আপনার 700 টাকা।
আচ্ছা, উপরে যারা চাচ্ছেন 700 টাকা, যারা কম বাজেট ওইগুলো আপনারা নিতে পারেন।
জি জি,
ওকে, তারপর এই যে এগুলো কত সাইজের?
এগুলা আসলে 12-18, 12-18-র ভিতরে এগুলো যদি দেন 12-18, এগুলা আপনার কিচেনে, এটা হলো আপনার বাথরুমে দিতে পারেন, ডাইনিং এ দিতে পারেন, বাথরুমে এবং ডাইনিং এ সব জায়গায় দিতে পারেন, বাথরুমে ডাইনিং এ দিতে পারবেন।
12-18। হুম হুম, ওকে ওকে,
অনেক আছে, আমরা যেগুলা আসলে ডিসপ্লের জায়গা শর্টের কারণে আমরা দেখাইতে পারতেছি না, অনেক মাল আছে।
হুম হুম, আচ্ছা, তারপর আমরা দেখি আর কি কালেকশন। এটা কি চাইনিজ না দেশি?
এটা আমাদের দেশি, এগুলা দেশি, অনেক সুন্দর সুন্দর কালার করছে, কালারগুলো একবার চাইনিজের মতোই কালারটা।
দেশি না? ওকে, অনেকটা চাইনিজের মতোই দেখা যায়। ওকে, দেখেন পেস্ট কালারের ভিতরে, হ্যাঁ পেস্ট কালার, নিচে ডিপ, মাঝখানে ডেকো, উপরে নর্মাল।
হ্যাঁ, এটার আরেকটা কালার আছে, সেম এটারই আরেকটা কালার আছে।
আরেকটা হলো নেভি ব্লুর ভিতরে। তো দেখি, দেখেন
এগুলা বাসা লাগাইলে বাসার কালারই তো আপনার চেঞ্জ হয়ে যাবে।
এগুলো তো 12-24 না?
12-24, 12-24 কালার গুলা অনেক সুন্দর।
12-24। ওকে, দেখেন 12-24। কত করে এগুলো?
হ্যাঁ, এটা পড়বে হইলো আপনার 78 টাকা এগুলা, এটা 78 টাকা এগুলা, জি, স্কোয়ার ফিট।
ওকে, 78 টাকা স্কোয়ার ফিট। ওকে, স্টোন বডিগুলো একটু প্রাইস বেশি নাকি?
তারপরে আপনার আছে, হ্যাঁ
স্টোন বডিগুলো একটু প্রাইস বেশি ভিউয়ার্স। এরকম আরো অসংখ্য ডিজাইনের আছে কিন্তু, হ্যাঁ এই যে দেখেন।
এই যে আমরা দেখাই কালার গুলা,
ওকে, এটা ব্রিকের ভিতর ডিজাইন, কিচেন রুম বা ডাইনিং রুম।
এটা আপনার কিচেনে দিতে পারবেন।
এখানে ইউজ করতে পারেন।
আমাদের অন্তত 2000-এর উপরে কালেকশন আছে, 2000-এর উপরে কালেকশন আছে।
ওকে, আসলে সবগুলো ডিসপ্লে করা পসিবল না।
আমরা ডিসপ্লে করা তো মাল ডিসপ্লে করে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সবগুলোই আছে কালেকশন। আপনার দরকার হলে বিভিন্ন পিকচার নিয়ে আসবেন, ওই পিকচারের কালেকশনগুলো তো দেওয়া যাবে নাকি?
তারপরে এই যে সিনারি, সিঁড়ির মাল, সিঁড়ির অনেক সুন্দর স্টোন বডি আছে, ওগুলো আমরা দেখিয়ে দিব পরে।
আচ্ছা, সেটা আমরা ফ্লোরের সাথে দেখাবো না, সিঁড়ির কালেকশন গুলো আছে।
জি
আর এটা তো ফ্লোরের নাকি? আচ্ছা, ফ্লোরেরটা ফ্লোরের সাথেই আমরা দেখাই নাকি?
হ্যাঁ, এই যে ফ্লোরের সাথে দেখাচ্ছি।
এটা সিঙ্গেল যারা চাচ্ছেন ফ্লোরের সাথে, তারা এগুলা ম্যাচিং করতে পারেন।
এগুলো 4 পিসের, 2 পিসের, 6 পিসের।
আপনার মনে করেন ডাইনিং রুম, ড্রয়িং রুম বা বেডরুমও যারা চাচ্ছেন, মাঝখানে একটা এক পিস কিন্তু এভাবে লাগাতে পারেন, তাহলে রুমটা কিন্তু আরো সৌন্দর্য ফুটে উঠবে। তো এই সিঙ্গেল এটার প্রাইস কিরকম?
সিঙ্গেল এটা পড়বে 1800 টাকা।
1800 টাকা।
জি,
তো এরকম অসংখ্য কিন্তু ডিজাইনের আছে। তো আমরা একটু বেসিনটা একটু টাচ দিয়ে দিব।
বেশিটা পরে দেন, আগে এই ইয়েগুলো দেন, স্টোন বডিগুলো।
বেসিন, ওকে, স্টোন বডি বেসিনটা আপনারা দরকার হলে আমরা ফ্লোরের সাথে দেখাবো না। এই যে স্টোন বডি, যারা স্টোন বডি চাচ্ছেন আরো লং লাস্টিং, স্টোন বডি গুলো কিন্তু লং লাস্টিং কিন্তু সেরামিক বডির থেকে। অসাধারণ কিন্তু সিনারি আছে এখানে স্টোন বডি। তা বাবলু ভাই আপনি চলে আসেন, ওনারা সেট করুক।
এই মালটা নামাও তো, মালটা নামায় পিছনের মালটা দেখো।
এই যে দেখেন স্টোন বডি, এটা সবই স্টোন বডি নাকি?
জি, এগুলো একবার পাথরের বডি। ফ্লোরে যে মালটা তৈরি হয়, ফ্লোরের এই যেই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়, এই ওয়ালটা সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এক সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি।
পাথরের বডি। হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ালও সেম
এবং এগুলো আপনার অক্ষয়, হ্যাঁ হাই গ্লোসি, একবার গ্লেজ গুলো আপনার।
হাই গ্লোসি নাকি? ন্যানো পলিশ হাই গ্লোসি।
হ্যাঁ, এটা মুছা দাও তো।
এগুলো কিন্তু স্কেচ পরবো না, একদম প্লেন। হ্যাঁ, অসাধারণ।
জি, এই গ্লেজ একবার চকচকা গ্লেজ।
আচ্ছা, তো বাবলু ভাই আমরা স্টোন বডির কথা বলতেছিলাম, তো এটা হলো আরো হাই কোয়ালিটি নাকি?
এই লাইটটা দিছি। হ্যাঁ, স্টোন বডির এগুলা, হ্যাঁ হাই কোয়ালিটি, এবং আপনার চেহারা দেখা যাবে এগুলোর ভিতরে।
ন্যানো পলিশ, ওকে, আয়নার মতো।
জি,
ওকে, তো এগুলার প্রাইস কিরকম?
এগুলার প্রাইস এক একটার এক এক রকম, এক একটা কোম্পানি এক এক রকম করছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু প্রাইস গুলো একটু জানি।
প্রাইস গুলো আপনার এটা পড়বে হলো আপনার 92 টাকা, 92 টাকা, 92 টাকা।
92।
এটা হলো আরেক ব্র্যান্ডের, এগুলো আরেক ব্র্যান্ডের, হ্যাঁ আরেক ব্র্যান্ডের আরো অনেকগুলো আছে ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দেখেন আরো অস্থির কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এটা কত করে?
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 105 টাকা, 5 টাকা।
105 টাকা। ওকে
তারপরে এই একটা ডিজাইন আছে খুবই সুন্দর।
ওকে, কিচেনে বা ডাইনিং রুমে।
হ্যাঁ, কিচেনের, এটা আপনার ইচ্ছা করলে কিচেনের ডেকো আছে, যদি চায় কেউ কিচেনের ডেকো দিতে দিয়ে আপনার ইয়ে করতে পারেন।
ওকে, এটা কত করে?
এটা পড়বে হইলো আপনার 102 টাকা।
102 টাকা।
হ্যাঁ, এটা পড়বে হইলো আপনার 95 টাকা।
95।
তারপরে এটা 102 টাকা।
এগুলো সব স্টোন বডি কিন্তু, বারবার বলতেছি স্টোন বডি, এই কারণে প্রাইসও বেশি এবং হাই কোয়ালিটি, সিরামিকের থেকে কিন্তু আরো হাই কোয়ালিটি।
স্টোন বডি, একবারে স্টোন বডি। জি জি, এই যে একটা ডাইনিং দিতে পারবেন, বাথরুমে দিতে পারবেন, খুবই চমৎকার লাগবে কালারটা।
ওকে ওকে, অস্থির কিন্তু ডিজাইন।
জি, এই যে কিচেনের জন্য এটা দিতে পারেন।
তারপর এটা কি স্টোন?
না, এটা স্টোন না, কিন্তু এটা স্টোনের মধ্যেই করছে, চাইনিজ ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা পড়বে হলো 78 টাকা, 78 টাকা।
78 টাকা। তারপরে
তারপরে একটা আছে, এটা স্টোন বডি।
এটা স্টোন বডি, এটা কত করে?
জি হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 96 টাকা।
96 টাকা।
জি,
তো ঠিক আছে, এই আমরা মোটামুটি ওয়ালেট দেখায় ফেলাইলাম।
স্টোন বডির আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমরা যদি কেউ চায় যদি চাই তাহলে আমি আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখাবো আমরা।
ওকে, তো যে প্রাইস গুলো বলা হয়েছে আর কি ডিসকাউন্ট হবে?
জি অবশ্যই, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দেবো।
ওকে, আর কোনো অফার আছে কিনা? কেউ যদি মনে করেন 3000 স্কোয়ার ফিট একসাথে নিল ওয়াল বা
হ্যাঁ, অফারটা আসলে অফারটা আমি যেটা বলবো, অফার কাস্টমার না নেওয়াটাই ভালো।
ভালো।
কারণ হলো অফার নেবেন কি কি কারণে নেবেন? অফার কিন্তু আপনার টাকা দিয়ে আপনার অফার দিব আমি।
আচ্ছা আচ্ছা,
মনে করেন আপনার এই যে অনেকে বলে যে গাড়ি দিয়ে মাল পৌঁছে দেবো, সেক্ষেত্রে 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 প্রাইসটা দেখা গেছে আপনার থেকে আমি নিয়েই কিন্তু আপনার আমি পৌঁছে দেবো।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি বা এরকম বলে।
আর যদি পৌঁছানোর আরেকটা ব্যাপার হলো, যদি বেশি মাল হয়, বেশি অ্যামাউন্টের হয়, একই কোডের বা একই ব্র্যান্ডের মাল হয়, সেক্ষেত্রে আমরা পৌঁছে দিতে পারবো, শুধু কাস্টমার নামে রাখবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর আমি যেটা বলবো যে যদি অল্প মাল হয় সেক্ষেত্রে পৌঁছাইয়া দিব এরকম কোনো দোকানদার যদি বলে, এটা না নেওয়াটাই সবচেয়ে উত্তম।
হুম হুম,
আপনি মাল নেবেন দরাদরি,
কারণ এর ভিতরে কোনো কারণ আছে হয়তো, নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দামাদামি করে আপনি নেবেন।
আচ্ছা,
প্রয়োজনে আপনার যেটা আপনার মনে করেন একটা মাল 80 টাকা, সেই মালটা আমি যদি 78 টাকা দেয় তাহলে আপনার কমে গেল 2 টাকা। আর 80 টাকার মালটা 80 টাকা নিলে তো আপনার থেকে 2 টাকা বাড়তি নিয়েই তো সে আরো দেখা গেছে গাড়ি, হ্যাঁ একবারে না একবার ওইটা দোকানদারের উপরে যাবে না, দোকানদারের উপরে যাবে না, ওইটা কাস্টমারের উপর থেকেই যাবে ভাড়াটা।
সেটাই, প্রোডাক্টের দিক দিয়ে বাড়িয়ে দিবে প্রাইস নাকি এরকম? ওটা বোঝার কোনো উপায় নাই, মানে কাস্টমার বুঝতে পারবে না। ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা লং হয়ে গেছে, এই পর্যন্তই ভিউয়ার্স। আর কোনো ইনফরমেশন যদি জানার থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর এখানে যে ডিজাইনটি পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি।
আল্লাহ হাফেজ।